নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ গীতা অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করেন হে মধুসূদন কৃপা করে আমাকে বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে থাকে প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায় এরপরও সে রোগ ব্যাধির কারণে দুঃখ পায় বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে সুতরাং হে ভগবান কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মনুষ্য এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে আর এর উত্তরে তখন ভগবান বলেন হে ধনুর্ধারী অর্জুন জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে যেসব প্রাণী সংসারে এমন বস্তুর সাথে মুহূর্তে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকেই যায় মনুষ্য ধন সম্পদের আকাঙ্ক্ষা তো পড়ে কিন্তু ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে সেই জন্য সে বারবার ভিন্ন গর্ভে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্বের দুঃখ ভোগ করে অর্জুন আবার ভগবানকে জিজ্ঞাসা করে হে মাধব সংসারে মোহ মায়া থেকে নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব আমাদের মন পাঁচ ইন্দ্রিয়ের বসে এই পাঁচ বিকার ক্রাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার এই মন তো মত্ত হাতির মতো মায়া মনকে সর্বদা ঢেকে রাখে এই পাঁচ বিকার বা রিপুর মধ্যে অহংকার সবচেয়ে প্রবল ইয়া প্রাণীকে নরকে টেনে নিয়ে যায় হে জনার্দন এই মত্ত হাতিরূপী মনকে কিভাবে বসে রাখা যায় অর্থাৎ মনকে ভক্তিতে পরিপূর্ণ করতে হলে মনুষ্যকে কি প্রচেষ্টা করতে হবে ভগবান শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বলেন হে অর্জুন যেভাবে মত্ত হাতিকে বসে রাখার জন্য মহাব্বত অঙ্কুশকে প্রয়োগ করতে হয় সেই রকমই মনকে বসে রাখার জন্য জ্ঞান রূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয় ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে অর্জুন আবার ভগবানকে জিজ্ঞাসা করে হে প্রভু কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায় আর কিছু মানুষ সাংসারিক মোহ মায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায় সুতরাং হে প্রভু আপনার ভক্তি কীরূপ পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে আমি আপনার কাছে জানতে চাই তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন হে প্রিয় অর্জুন যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগ্যী বলে জানবে যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্ম মাখে তারা আমার দর্শন করতে পারে না কারণ সব তাদের মনে ভক্তি বা প্রেম কোনো টাই নেই তারা অহংকারে ডুবে থাকে তবে বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান স্বরূপ শুধু মনে যে আমার ভক্তি করে সেই সব অভ্যাসই যে কাম ক্রোধ মোহ লোভ এবং অহংকার থেকে মুক্ত আমি তাকে সব সময় দর্শন দিয়ে থাকি এবার আবার অর্জুন কৃষ্ণকে বলেন হে মধুসূদন মনুষ্য এই পাঁচ বিকারের বশবর্তী হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে হে মাধব কোন পাপের কারণে কারোর স্ত্রী অকাল মৃত্যু হয় কারোর পুত্র মারা যায় এবং কোন পাপের কারণে মানুষ নপুংসং হয়ে যায় আমি জানতে চাই আপনার কাছে তখন ভগবান বলেন হে অর্জুন যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না সেই পাপ কার্যের জন্য তার স্ত্রীকে হারায় যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না সেই দোষে তার পুত্র মারা যায় যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করতে পারে না সেই ব্যক্তি নপুংসং হয় এই সবগুলি হল ভয়ঙ্কর পাপ এবারে অর্জুন আবার জিজ্ঞাসা করে ভগবানকে হে পরমেশ্বর মানুষ কোন পাপের কারণে সব সময় রোগ ভোগ করে আর কোন পাপের কারণে ভার বাহনকারী গাধার জন্মপ্রাপ্ত হয় স্ত্রী তথা গাধার জন্ম প্রাণী কোন পাপকর্মের ফলে পেয়ে থাকে কোন কুকর্মের জন্য সে জঘন্য পশু হয়ে জন্ম নেয় তা আমাকে কৃপা করে বলুন তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে ধনুর্ধারী অর্জুন যে ব্যক্তি নিজের কন্যা সন্তান সম্পদান করেও তার মূল্য বুঝে নেয় অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে সে সর্বদায় রুগী হয়ে থাকে যে ব্যক্তি অভক্ষ ভোজন করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে সে গাধা জন্মপ্রাপ্ত হয় যে মিথ্যা সাক্ষী দেয় সে স্ত্রী জন্ম পায় যে নারী রান্না করে প্রথমেই ভ্রজন করে এবং পরে ভগবানকে অর্পণ করে সেই নারী বিড়াল শুকর প্রভৃতি গর্ভে জন্মগ্রহণ করে আবার অর্জুন ভগবানকে প্রশ্ন করে হে কৃপানিধান এই সংসারে কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি ঘোড়া রথ প্রভৃতি দিয়েছেন তারা কোন পূর্ণ কর্ম করেছে কৃপা করে আমাকে বলুন তখন ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তরে বলেন হে ধনঞ্জয় যে উত্তম মনে কাউকে স্বর্ণদান করে সে উত্তম বাহন তথা হাতি ঘোড়ার রথ ইত্যাদি প্রাপ্ত হয় যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা করে সেই ব্যক্তি উত্তম পুরুষ রূপে জন্ম নেয় আবার অর্জুন ভগবানকে বলেন হে ভগবান আপনি এই সংসারে কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন তো কাউকে কুৎসিত তো কাউকে ধনবান করেছেন তো কাউকে আবার নির্ধনও করেছেন এই রকম বৈপরীত্য কেন ভগবান তখন ভগবান বললেন হে অর্জুন যে প্রাণী অন্নদান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যাদান করেছে সে বিদ্যান হয় যদিও মানুষের রূপ নয় তার গুণই হলো মহত্বপূর্ণ যে ব্যক্তি সাধু সন্তের সেবা করে সে ধনবান এবং পূত্তবান হয় তখন অর্জুন আবার ভগবানকে প্রশ্ন করলেন হে মধুসূদন মনুষ্য তার ধন সম্পত্তি আর সাংসারিক সুখের মহতে এত মগ্ন থাকে কেন তখন ভগবান বললেন যদি মনুষ্য আমার থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে যে ধন সম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর হাতে মোহে আবদ্ধ হয়ে পড়ে এই সবই হলো নশ্বর বিবেকবান মানুষ এই সব থেকে দূরে থাকে যারা সাংসারিক মোহ ত্যাগের পবিত্র স্থান দর্শন করে আমার প্রতি নিষ্কর্ম ভক্তি প্রদর্শন করে তারা রাজার সম্মান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয় সব বস্তুই নশ্বর কেবল আমার প্রতি ভক্তি হল অবিনশ্বর তখন অর্জুন আবার বলে হে জনার্দন মনুষ্যের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব বিকলাঙ্গ এসবের কারণ কি এই রোগ ব্যাধিগুলি কেন হয় কৃপা করে আমাকে একটু বলুন তো তখন ভগবান বলেন হে অর্জুন যেসব প্রাণী আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয় সেই সব প্রাণী ক্রোধ এবং রক্তবিকার অলস দরিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয় যেসব প্রাণী স্ত্রীলোক প্রতিব্যতা ধর্ম পালন করে না তারা নিষ্প্রভ জ্যোতিহীন হয়ে পড়ে তখন অর্জুন আবার বলে হে মধুসূদন কৃপা করে আমাকে গুরু দীক্ষার বিষয়ে বলুন গুরুর মহিমার বিষয়ে আমি জানতে চাই আপনার কাছে তখন ভগবান অর্জুনকে বলেন তোমার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য ভীষণ কল্যাণ কর তুমি ধন্য ধন্য তোমার পিতামাতা যাদের তুমি পুত্র তাদের কথা আর কিছু বলার নেই হে পার্থ ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণের কর্মে নিযুক্ত রয়েছেন তাকেই গুরু মানা উচিত সমগ্র সংসারে গুরু হলে শ্রী জগন্নাথ বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র চার বর্ণের গুরু সন্ন্যাসী সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাদের মনোনিবেশ করেছে সেই ব্রাহ্মণ জগৎগুরু প্রকৃত গুরু হলে তিনি প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং রাহ্য জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন সেই গুরুদেবের পূজার সব দিক থেকে করো হে অর্জুন যে গুরু ভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভোজন করে তার ভোজন করা সফল গুরু কৃপা থেকে যে বিমুখ থাকে তার সপ্তগ্রাম মৃত্যুর পাপ লাগে যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত যে ব্যক্তি গৃহস্থ গুরু থেকে বিমুখ থাকে সে চণ্ডাল সময় যে স্থানে মদ্যপান করা হয় সেই স্থানের গঙ্গাজল অপবৃত্ত হয় সেই রকমই গুরু বিমুখ ব্যক্তির ভোজন অপবৃত্ত হয় এই রকমই ব্যক্তি কুকুর শুকর গর্ধব কাক প্রভৃতি গর্ভে জন্মগ্রহণ করে হে অর্জুন গুরু দীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার হতে পারে না গুরু বিনা ব্যক্তি নরকগামী হয় যে ব্যক্তি গুরুর সেবা করে সে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে প্রিয় অর্জুন যেমন চার বর্ণের মানুষই আমাকে ভক্তি করার জন্য যোগ্য তেমনি উত্তম আধার শ্রী গুরুর ভক্তি শ্রদ্ধা ও পূজার যোগ্য ভগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ তেমনই হে অর্জুন সমস্ত শুভ কর্মের মধ্যে গুরু সেবা হলই উত্তম গুরু বরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশুগর্ভে জন্মলাভ করে ফল ভোগ করে তাকে চুরাশি লক্ষ বার জন্মের জন্য ভ্রমণ করতে হয় যে গুরু সেবা করে তার উপর আমি প্রসন্ন হই সে চুরাশি লক্ষ বার জন্মের থেকেও মুক্তি পায় এবং জন্ম রহিত হয়ে যায় যে প্রাণী গুরু সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয় হে অর্জুন আমার ও তোমার এই সংবাদ যে শ্রবণ করবে বা পাঠ করবে সে গর্ভবাসের দুঃখ থেকে নিস্তার পাবে এই জন্য এই পাঠের নাম গর্ভগীতা ভগবান শ্রীকৃষ্ণের মুক্তিকে অর্জুন এই গীতা শ্রবণ করেছিলেন আপনারা অর্জুন এবং ভগবানের কথোপকথন যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন